ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই কালো সানগ্লাস পরে মার্চ ফর গাজাতে হাজির হয়েছে, এইটা নিয়ে সমালোচনা। উনি যেই সানগ্লাস পরেছেন এটা নাকি ইসরায়েলি প্রোডাক্ট। কথা কয় না কেন? ওনার যে সানগ্লাস পরে গেছে এটা কি ইসরায়েলি পণ্য? এটা নিয়ে তুমুল সমালোচনা, ফেসবুক সোশ্যাল মিডিয়াতে তুমুল সমালোচনা যে মিজানুর রহমান আজহারি যে সানগ্লাস পরেছে এটা কার? ইহুদিদের পণ্য, অথবা যেই কোম্পানি এটা বাজারজাত করেছে সেই কোম্পানির সাথে ইহুদিদের সাথে সম্পর্ক আছে, তারা ইসরায়েলকে সাপোর্ট করে, ইসরায়েলের পেছনে বিপুল পরিমাণে টাকা খরচ করে, এইভাবে সমালোচনা করছে। আমাদের এক দাদা আছে পিনাকি ভট্টাচার্য, নাম শোনেন নাই? তো এই পিনাকি দাদা আবার এটা নিয়ে সমালোচনা করে বলতেছেন, সি সি মিজানুর রহমান আজহারি এই সানগ্লাস পরেছে, এটা নিয়ে আপনারা সমালোচনা করতেছেন। উনি তখন তথ্য বের করে আসলো যে না, এই কোম্পানি আমেরিকান একটি কোম্পানি, এটা আমেরিকার এক কোম্পানি, যারা সমালোচনা করতেছে তারা মূলত মিজানুর রহমান আজহারি ভাইকে সহ্য করতে পারে না। কথা বলে ঠিক কিনা? ওরাই সমালোচনা করে সাড়ে চার বছর দেশের বাইরে রেখেছিল। আজকে আবার মিজানুর রহমান আজহারি ভাই তার নেতৃত্বে ওলামা ইকরাম যখন ঐক্যবদ্ধ হয়ে পুরো বাংলাদেশ এক মঞ্চে দাঁড়িয়ে যায়, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাহফিলে লক্ষ লক্ষ তরুণ যুবকেরা যখন কোরআনের তাফসীর শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে যায়, তখনই একটা বিষয় নিয়ে সমালোচনা করে জাতির সামনে তাকে ছোট করার চেষ্টা করা হয় যে কালো কালারের সানগ্লাস কেন পরলেন, এটা ইসরায়েলি পণ্য। জোরে কন নাউজুবিল্লাহ। কালো কালারের চশমা পরেছে, এটা নিয়ে সমালোচনা। আহা, কপাল পোড়া হইলে এমনই হয়, কথা কন ঠিক কিনা? একটা বক্তা চশমা পরেছে, মিজানুর রহমান আজহারি ভাই চশমা পরছে, সেটা নিয়ে সমালোচনা। হুজুর যেই দিকে যায় ওই দিকে সমালোচনা। জোরে হাঁটলে কয় দাওয়াত বেশি পাইছে, কথা কন না হুজুরদের দোষ আছে না নাই? জোরে হাঁটলে কি কয়, হুজুর দাওয়াত মানে আজকে বেশি আছে। আবার যদি চিন্তা করে মানুষ যখন এই কথা বললে একটু আস্তে হাঁটি, আস্তে হাঁটলে তখন বলে হুজুর আজকে মানে সেই খাওয়া দিছেন, হ্যাঁ খাওয়ারের ভরে হ্যাঁ এত খাইছেন যে খাবার খাইয়ে হাঁটতেই পারতেছেন না, কথা কন না কেন? আবার চিন্তা করলো খাবার খাইলে যখন জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, তো এইবার খাবার খাইলে কম খাবো। এক দাওয়াতে যা হুজুর একটু কম খাইতেছে, তখন বলতেছে হুজুর আজকে কমে একটু কম খাচ্ছেন, দাওয়াত কি আরো আছে? যাবেন কোন দিকে ভাই? হ্যাঁ, মিজানুর রহমান আজহারি ভাই একটা সানগ্লাস পরেছে, কালো কালারের চশমা পরেছে, রোদের ব্যাপার, প্রখর রোদ তাই না, একটা কালো চশমা পরেছে, কোন কোম্পানির কোন দেশ বানাইছে, এটা ইসরায়েলি পণ্য কিনা, এই হুজুর কেন পড়লো, এই হুজুর করছে, বাপ রে বাপ, তুমুল সমালোচনা ফেসবুকে লেখালেখি, কথা কন না কেন? আচ্ছা, তারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে উল্টা পাল্টা লেখে, এরা কি মানুষের কাতারে পড়ে?
একটা চশমা নিয়ে আপনি লিখতেছেন, হ্যাঁ আজহারি ভাই চশমা পড়ছে, এটা ওই দেশের পণ্য। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ডক্টর মিজানুর রহমান আজহারীর সমালোচনা করার আগে তার মতো যোগ্যতা অর্জন করো, তারপরে সমালোচনা করো। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, যোগ্য মানুষদের সমালোচনা হয়, আর এই অযোগ্য মানুষদের জন্মই হয়েছে মানুষের সমালোচনা করার জন্য। কথা বলে ঠিক কিনা? আপনার সমালোচনায় মিজানুর রহমানের যায় আসে না, মিজানুর রহমান আজহারি তার জায়গাতে আসে। কথা বলে ঠিক কিনা? কি সুন্দর চেহারা, কি সুন্দর বয়ান, কি সুন্দর হাসি। আমাদের পিনাকি দাদা তার প্রশংসা করে বলতেছেন, আমি নিজে তার ভক্ত। কি সুন্দর স্মার্ট একজন বক্তা, স্মার্ট মানুষ মিজানুর রহমান আজহারি, কি সুন্দর চেহারা, একটা নায়কের চাইতে তার চেহারার কোনো কিছু অভাব নাই, কি চমৎকার চেহারা। বলে কি সুন্দর বাংলা বলতে পারেন, কি সুন্দর ইংলিশ বলতে পারেন। তার বক্তব্য শুনে পিনাকি দাদা প্রশংসা করে বলতেছেন, আমি নিজেও তার ভক্ত। মারহাবা কর। একজন অমুসলিম একটা আলেমের প্রশংসা করতেছে, আর আপনি মুসলমান হইয়া ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট করেন যে কালো চশমা পরেছেন মিজানুর রহমান আজহারি, এটা ওই দেশের পণ্য, মনে হয় বাপের ফ্যাক্টরির তৈরি হয়েছে চশমা। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, আলেমদের পিছে লাগেন না। মিজানুর রহমান আজহারি পিছনে লাগে লাভ নাই। ডক্টর মিজানুর রহমান আজহারি বিরুদ্ধে যারা সমালোচনা করেছিল, দেশ থেকে বিতাড়িত করেছিল, ঠিকই ডক্টর মিজানুর রহমান আজহারি বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছেন। লাল গালিজার সংবর্ধনা দিয়া কোরআনের মাহফিলের মঞ্চে তাকে তোলা হয়েছে। কথা কন ঠিক কিনা? এই সম্মান আল্লাহ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বিদায় আপনাদের সমালোচনায় আলেমদের কোনো কিছু যায় আসে না, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কি না? এই ঠুনকো ঠুনকো বিষয় নিয়ে যারা আলেমদের পিছে লাগে, আল্লাহ যেন এই সমস্ত মানুষদের হেদায়েত দান করেন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন।